মাকে নিয়ে একটি অসাধারণ গল্প, একবার পড়েই দেখুন, খুবই ভালো লাগবে। কোনো এক গ্রামে একটি লোক নতুন বিয়ে করলো। বিয়ের পর এক বছর পর তার স্ত্রীকে গর্ভবতী রেখে মারা যান। কিছুদিন পর তার সুন্দর একটি পুত্র সন্তান জন্ম নেয়। সন্তানের মুখের দিকে তাকিয়ে ওই মেয়ে আর বিয়ে করলো না। বুকে পাথর বেঁধে সে তার সন্তানকে অনেক কষ্ট করে মানুষ করতে থাকে। অন্যের বাড়িতে গিয়ে কাজ করে আর তার সন্তানের মুখে খাবার তুলে দিত। সে নিজে না খেয়ে তার সন্তানকে খাওয়াতো। সে সন্তানকে শিক্ষা দীক্ষা দিয়ে বড় করে তুলল। সন্তানটি যখন বিয়ের উপযুক্ত হলো তখন সে তার সন্তানকে বিয়ে করালো। তার দিন ভালোই যাচ্ছিল। হঠাৎই একদিন তার ছেলে ও ছেলের বউয়ের কথা শুনে তার মাকে বলল, তোমাকে নিয়ে আমার বউ সংসার করতে পারবে না, তুমি অন্য কোথাও চলে যাও। তখন মা বলল, আমি কোথায় যাব বাবা? সন্তান তখন বলল, আমি তো জানি না, তোমার দু চোখ যেদিকে যায় তুমি সেই দিকেই চলে যাও। মা তখন গ্রামের বিচারকের নিকট গিয়ে বিচার চাইল। বিচারক ওই মেয়ে বা মাকে, মা সম্পর্কে কিন্তু সবই জানতো। তখন বিচারক বলল, ঠিক আছে, তুমি যাও, আমি এর বিচার করব। তখন বিচার ডাকা হলো। বিচারে বিচারক সন্তানকে বলল, তোমার মা তোমাকে জন্ম দিয়েছে, তোমাকে অনেক কষ্ট করে লালন পালন করে বড় করেছে, তাই তুমি ওনার কাছে ঋণী। তোমাকে তোমার মায়ের ঋণ তো শোধ করতেই হবে। তখন সন্তান বলল, কিভাবে? বিচারক বলল, একটা ইঁট তোমার পেটে বেঁধে 3 দিন রাখতে হবে, তাহলে তোমার মায়ের সকল ঋণ শোধ হয়ে যাবে। সন্তান তখন বলল, এ তো খুব সহজ। বিচারক তখন বলল, তুমি যদি এই কাজ করতে পারো তাহলে আমি তোমার মায়ের সমস্ত দায়িত্ব, ভরণ পোষণের দায়িত্ব আমি নেব। সন্তানটি তখন ভীষণ খুশি। সে মনে মনে ভাবছে, এই তো ব্যাপার। তখন মনে মনে সে ভাবল আর ইঁট বেঁধে চলে গেল। পেটে ইঁট বাঁধা অবস্থায় প্রথম দিন মোটামুটি ভালোই কাটল। দ্বিতীয় দিন কিন্তু তারপর থেকে দ্বিতীয় দিনেও কেটে গেল কোনো কষ্টে। কিন্তু তারপর থেকে সে বুঝতে পারল যে তার পেটে পাহাড় পরিমাণ বোঝা কেউ চাপিয়ে দিয়েছে। কোনো রকমে অনেক যন্ত্রণা নিয়ে দ্বিতীয় দিনটাও সে পার করেছে, কিন্তু তৃতীয় দিন সে মরে মরে যায় এমন অবস্থা। সন্তানের এই অবস্থা দেখে মা বিচারকের কাছে গিয়ে বলল, আমার খাওয়া পড়ার কোনো দরকার নেই, আমার সন্তান বেঁচে থাক। বিচারক তখন সন্তানকে সবার সামনে ডেকে বলল, দেখো, তুমি সামান্য একটা ইট পেটে 3 দিন বেঁধে রাখতে পারলে না, কিন্তু তোমার মা তোমাকে যখন 10 মাস 10 দিন কষ্ট করে বড় করে তুলেছে, তখন কি পরিমাণ কষ্ট হয়েছে বুঝতে পারছো এবার? তখন সন্তানটি তার ভুল বুঝতে পারল এবং বলল, আমি আমার মাকে কখনো আর কষ্ট দেব না, মাকে আর কখনোই অবহেলা আমি করব না। সন্তানের কাছে তার মা হচ্ছে শ্রেষ্ঠ উপহার। মায়ের মতো আপন আর কেউ হতে পারে না। তাই মাকে কেউ কষ্ট দেবেন না। মাকে কষ্ট দিলে ভগবানও আপনার ওপর নিরাশ হয়ে যান, আপনার ওপর রুষ্ট হয়ে যান, আপনার ওপর কৃপা বর্ষণ করেন না। harekrishna।